সুন্দরবনে কিভাবে হাট বসেছে, সুন্দরবনের লেবুখালী চারালখালীতে হাট বসেছে। এরকম ছোট্ট একটু রাস্তা, এই রাস্তার পাশেই হাট বসেছে চারালখালী। এইটুকু রাস্তা পাশে হাট বসেছে। এটা হচ্ছে সুন্দরবন, চারপাশে নদী আছে, একটা দ্বীপ, লেবুখালীর পরে আসতে হয়। বেগুনের কেজি কত করে? বেগুন কত করে? এই জায়গাটার নাম কি? চারালখালী। আলু কত করে কাকা? কুড়ি টাকা। তোমার নাম কি ভাই?